Hare Krishna, radhe radhe, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো রাধাকৃষ্ণের কৃপায়। আজকের আমার ভিডিও হলো আমাদের রাস মেলা হয়েছিল, সেই রাসমেলার কিছুটা অংশ তোমাদেরকে শেয়ার করব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দাও ও পাশে থাকা বেল বাটনটিকে অন করে দাও। আমি দেখো বন্ধুরা প্রথমে রাস্তা দিয়ে ঢুকলাম, আসলাম। আস্তে আস্তে আমাদের ঠাকুর রাস মঞ্চকে ঠাকুর নিয়ে এসেছিলো, সেটা অন্ধকারের মধ্যে আমি ঠিক মতন দেখাতে পারিনি, তাই গো এই যে আমি রাসের মধ্যে ঢুকে পড়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর চারদিকে দোকানপাট বসেছে, কত মানুষের আনাগোনা। এই রাসমেলাটা 100 বছরের কাছাকাছি, খুব সুন্দর হয় গো এই রাসটা। আমার বাবার দাদু উদ্বোধন করে দিয়ে গিয়েছিল। আজকে আমার বাবার দাদু নেই, তাই আমার বাবার দাদুকে যেখানে থাকুক সবাই প্রার্থনা করো যেন ভালো থাকে, ভগবান যেন স্বর্গে তাকে স্থান দেয়, স্থান দিয়ে থাকে আর ভালো থাকে যেন, এই কামনাই করি আমার বাবার দাদুর জন্য। দেখো রাসটা খুবই সুন্দর হয়। এই রাসটা 15 দিন ধরে হয়। আর রাসটা হয় উত্থান একাদশী থেকে শুরু করে উত্থান একাদশী দিন চালু হয়। খুব সুন্দর হয়, পুরো 15 দিন ব্যাপী এই রাসটি হয়। অনেক দেশ বিদেশ থেকে দেশ থেকেই মানুষ দেখতে আসে, অনেক গ্রাম থেকেও দেখতে আসে। খুব রাসটা খুব সুন্দর, নাম করা রাস হয়ে গেছে। আচ্ছা এই দেখো এইটা হচ্ছে রাসমঞ্চ, এটা হচ্ছে রাসমঞ্চ যেটাতে মহাপ্রভুরা এসে বসেন। গৌর নিতাই মহাপ্রভু, মোট 25 মূর্তি ঠাকুর নিয়ে এসে এই মঞ্চতে বসানো হয়, বসে আর সবাই প্রার্থনা করে এবং সবার মনস্কামনা পূরণ হয়, হলে বাতাসা হরিলুট করে দিয়ে যায়। এই দেখো বন্ধুরা, এই রাসমেলাতে একটা আশ্চর্য, এই যে বারোয়ারিগুলো দেখছো, এইগুলো হয় খুব সুন্দর করে, কত রকমের যারা যেরকম সমাজটাকে শিক্ষা দেওয়ার জন্য এই বারোয়ারিগুলো করে থাকে। খুব বারোয়ারিগুলো খুব সুন্দর হয় গো, প্রতিটা বারোয়ারি এত সুন্দর, মানে কি বলবো তোমাদের, প্রতিটা বারোয়ারির অর্থ মানে যদি বুঝতে পেরে থাকো তাহলে মানে অনেকটা শিক্ষা দেওয়ার জন্যই বারোয়ারিগুলো করা হয়। খুব সুন্দর। আশা করি তোমাদের এই রাসমেলাটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও ছোট্ট মিনি ব্লগটার জন্য। আমি আজকে বড় ভিডিও করিনি, ছোট্ট করে করেছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। বড় করলে স্কিপ করে দেখো, আর ছোট্ট করে দিলে পুরো ভিডিওটাই দেখো। এই দেখো এখানে মাটি কোপানো হচ্ছে, গাছ বসাবে তাই মাটি কোপানো হচ্ছে। সবাই তো আমরা জানি একটি গাছ একটি প্রাণ, একটি গাছ মানে একজন মানুষের প্রাণ বাঁচায়। এই রাসের পুরো অংশটা আমি তোমাদের দেখাতে পারিনি, তাই কিছু মনে করো না, কারণ আমরা তো বিদেশে থাকি, তাই যেটুকু পুরোটা দেখাতে পারিনি। সবাই ভিডিওটি দেখো, কত সুন্দর মাটি খুঁটিয়ে খুপিয়ে গাছ লাগাচ্ছে, সব কিছু এত সুন্দর গুছিয়ে গাছিয়ে করে। যাত্রা হয় 10, 5, 6 দিন ব্যাপী যাত্রা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান তো রোজই আছে। খুবই সুন্দর। এখানে দেখো বিবাহ হচ্ছে, পুলিশ এসে ধরে নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে বাল্যবিবাহ হচ্ছে, তার জন্যই। তোমরা সবাই জানি 18 বছরের আগে বিয়ে দিয়ে হলে সেটা আইনত অপরাধ, তাই এখানে 18 বছর নিচে বিয়ে দিচ্ছে, সেটাই হচ্ছে অপরাধ হয়েছে, তার জন্যই পুলিশে তাদের ধরে নিয়ে যাচ্ছে। আর এখানে দেখো রাধাকৃষ্ণের প্রেম লীলা, যেটা কত সুন্দর দেখো, ঝুলুর দোলনায় বসে।